শাহাদত হোসেন রেজভী প্রশ্ন করেছেন, হুজুর মাগরিবের আজান সময় শোয়া থাকা যাবে না, ৮০ বছরের বৃদ্ধ হলেও উঠে যেতে হবে, এরকম একটি কথা শোনা যায়, এটা শরীয়তের ফয়সালা কি? আসলে দেখেন, শোয়া থাকা যাবে না, আপনি হয়তো মাজুর, আজান হচ্ছে, আপনি হয়তো শুয়ে আছেন, সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দূর থেকে সফর করে এসেছেন, ক্লান্ত পরিশ্রান্ত, আপনি তখন তো শুইতে যেতে হবে। তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, আসর থেকে মাগরিব এবং ফজরের নামাজের পরে রাসূল শুইতে নিষেধ করেছেন। এজন্য নিষেধ করেছেন, রাসূল বলেছেন এই সময় শুইলে মানুষ দরিদ্র হয়ে যায়, মানুষ দরিদ্র হয়ে যায়, ঘরের মধ্যে অভাব অনটন আসে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের মুরব্বিয়ান কেরাম বলেছেন যে ৮০ বছরের বৃদ্ধ হলেও যেন এ সময় শুয়ে না থাকে, সে উঠে যায়। কিন্তু আপনি যখন কোনো সফর থেকে আসবেন, ক্লান্ত পরিশ্রম থাকবেন বা অধিক পরিশ্রম করেছেন, তখন সে কারণে আপনি শুয়ে আছেন, অথবা আপনি কিছুটা অসুস্থ ফিল করছেন, শুয়ে আছেন, তখন তো আপনি শুয়ে থাকবেনই। যখন আজান হবে তবে আস্তে আস্তে উঠে আপনি মাগরিবের নামাজটা পড়ার চেষ্টা করবেন। আপনার ব্যাপারে কিন্তু শরীয়তের হুকুম তখন আলাদা, অসুস্থ মাজুরের ব্যাপারে শরীয়তের হুকুম আলাদা থাকবে। তবে আপনাকে মনে রাখতে হবে যে ইচ্ছাকৃতভাবে অনেকে আছে যে সারা দিনভর দৌড়ে দৌড়ে আসরের নামাজের পর আসি ঘুম যায়, আবার ওদিকে ফজর সারা রাত ভর জাগন থাকে, ফজরের নামাজের পরে ঘুম যায়। এই অবস্থা যদি আপনার হয় তাহলে কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, এই অবস্থা হলে মানুষের মধ্যে দরিদ্রতা বিরাজ করে, অর্থাৎ ওই ঘরের মধ্যে আয় বরকত কমে যায়। সুতরাং আপনি আশা করি বিষয়টা উপলব্ধিতে নিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে প্রশ্ন করবার জন্য।